Friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি চিকেন ভিন্ডালু। এর জন্য আমার প্রথমেই লাগছে চিকেন। চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আলু দুফাক করে নিয়ে নিয়েছি। আমি জল গরম করে নিয়ে নিয়েছি হালকা। এখানে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে আমি রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচনো নিয়ে নিয়েছি। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো করে নিয়ে নিয়েছি। এখানে আমি টক দই নিয়ে নিয়েছি, আদা বাটা নিয়ে নিয়েছি, ভিনিগার নিয়ে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি, লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করেছি। এখানে আমি ধনে গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি এলাচ আর দারচিনি থেতো করে নিয়েছি। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। এতে আমি কিছুটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আমি লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি রসুনের কোয়াটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভিনিগার দিয়ে দিচ্ছি। এবারে আমি একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমি এবারে চিকেনটা নিয়ে নিচ্ছি। এতে আমি বাকি ভিনিগারটা দিয়ে দিচ্ছি। আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। আমি এবারে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। আমি এক ঘন্টা মাখিয়ে রেখে দেব। এই যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি এক ঘন্টা। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। আমি সাদা তেলটা দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটা কিন্তু সাদা তেলেই করব। তেলটা একটু গরম হলে আমি আলুগুলোকে একটু ভেজে নেব। এই যে মশলাটা আমি পেস্ট করে নিয়ে এলাম। আমি কিন্তু জিরেটাকে শুকনো কড়াইয়ে ভেজে তারপরে গুঁড়ো করে নিয়েছি। আমার তেল কিন্তু গরম হয়ে গেছে। এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আমি হালকা ব্রাউন করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমার কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি দারচিনি আর এলাচটা দিয়ে দিচ্ছি। আমি একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি।
আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিন্তু আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেল, এবারে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি দু থেকে তিন মিনিট ভেজে নিলাম। এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দু চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। আমি আরও একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি ভাজা জিরের গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। আমি গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কিন্তু কষানো হয়ে গেল। এই যে মশলা দিয়ে কিন্তু তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি কিন্তু চিকেনটাকে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এবারে আমি আলুটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা আলুটা। এবারে আমি একটুখানি মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি, যেটাতে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবারে আমি খুব ভালো করে একটু নেড়ে ঢেকে রাখবো। এবারে আমি চিকেনটাকে ঢেকে রাখছি পাঁচ মিনিটের জন্য। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। এবারে আমি ঢাকাটা একটু উঠিয়ে নিচ্ছি, যে অনেকটাই কিন্তু জল বেরিয়ে গেছে। এই জলে কিন্তু মাংসটার আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটু নেড়ে দিচ্ছি। আমি আবারও ঢেকে রাখছি। আমি দু মিনিট পরে একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি কয়েকটা কাঁচা লঙ্কা ভেঙে দিচ্ছি।
আমি আবার একটু ঢেকে রাখছি। আমি আবারও পাঁচ মিনিট পরে একটু ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি একটু দেখে নিচ্ছি আমার আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা আর একটু সেদ্ধ হবে। আমি আরও একটুখানি ঢেকে রাখছি। এবারে আমি ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। আমার কিন্তু চিকেন আর আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি আরও দশ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো ঢাকা দেব না। আমি একটুখানি নেড়ে দিচ্ছি। তৈরি আমার চিকেন ভিন্ডালু। আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। আমি দু মিনিট একটু ঢেকে রাখছি। এই যে তৈরি আমার চিকেন ভিন্ডালু। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।